কৃষি যান্ত্রিকীকরণ সম্পর্কে শিক্ষার্থীদের সাথে নিত্য নতুন ধারণা আদান প্রদানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হলো প্রযুক্তি প্রদর্শনী মেলা ও সেমিনার। এতে অংশ নিয়েছিলেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও বিএআরআই এর বিজ্ঞানীরা।
নিজেদের উদ্ভাবিত যন্ত্র সম্পর্কে ধারণা দিতে এই প্রদর্শনী মেলার আয়োজন করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিএআরআই, যেখানে অংশ নেন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও বিজ্ঞানীরা। মেলায় ছাত্রছাত্রীদের মধ্য থেকে প্রতিভা অন্বেষণের জন্য ফার্ম মেকানাইজেশন আইডিয়া কম্পিটিশনও অনুষ্ঠিত হয়, যেখানে কৃষি উৎপাদনের সাথে সংশ্লিষ্ট নিজেদের উদ্ভাবিত আধুনিক সব যন্ত্রপাতির বিষয়ে তুলে ধরেন শিক্ষার্থীরা।
আমি উদ্ভাবন করেছি একটা অটোনোমাস এআই মিনি রিপার, যেটা দিয়ে ধান কাটার কারণে তার লেবার কস্টটা কমে যাবে।
লার্জ স্কেল বা হচ্ছে স্মল স্কেলে ফিশ ফার্মার ঘরে বসেও তার ওয়াটার কোয়ালিটিটা ম্যানেজমেন্ট করতে পারবে।
আমার এই ড্রায়ারের মাধ্যমে যে কোনো ধরনের যে এগ্রো প্রোডাক্ট এর হচ্ছে কালার এবং টেক্সচারটা অলওয়েজ সেম থাকে।
এমন আয়োজন শুধু শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধি নয়, তাদের গবেষণা কাজে উদ্বুদ্ধ করতেও ভূমিকা রাখবে বলে মনে করেন বিএআরআই এর ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তারা।
দক্ষিণাঞ্চলের কৃষিকে যান্ত্রিকীকরণের জন্য, দক্ষিণাঞ্চলের কৃষি এবং কৃষকের কষ্ট কমানোর জন্য এবং খরচ লাঘবের জন্য তারা চমৎকার চমৎকার 19টি আইডিয়া নিয়ে এসেছে, যার মধ্যে থেকে আমরা 3 জনকে পুরস্কৃত করেছি।
এই প্রকল্পের মাধ্যমে আমরা চাচ্ছি যে ছাত্রদের কাছ থেকে যে ট্যালেন্ট, তাদের যে প্রতিভা, এটা সংগ্রহ করে, এটা আইডিয়া সংগ্রহ করে ভবিষ্যতে যাতে তারা এটা নিয়ে কাজ করতে পারে।
কৃষি উৎপাদনের সাথে সংশ্লিষ্ট আধুনিক সব যন্ত্রপাতির সাথে পরিচিত হতে পেরে উচ্ছ্বসিত অংশগ্রহণকারীরা। Desk report, Channel 24।